নমস্কার, কেমন আছেন সবাই? আবারও চলে এসেছি নতুন ভিডিওর সঙ্গে। Healthy and Testy food আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে বানাবো খুদ চাল, অর্থাৎ ভাঙা চাল। ধান কুটাতে গেলে যে চালটা ভেঙে যায় সেটা কুড়ার সঙ্গে বা তুষের সঙ্গে মিশে থাকে, তাকে আলাদা করে বেছে নিতে হয়। সেটা হচ্ছে খুদ ভাত। সেটা আমাদের গ্রামেই সাধারণত দেখতে পাওয়া যায়। যাহারা চাল কিনে খায় তারা কিন্তু বুঝতে পারবে না, বা অনেক সময় চালের মধ্যে ওই ছোট ছোট টুকরো ভাঙা চাল থাকে মেশানো। তো ওই ছোট ছোট টুকরো ভাঙা চালগুলোকে আজকে আমি রান্না করব আমাদের বাগানের সমস্ত শাক দিয়ে। অসাধারণ খেতে লাগে এই খুদের ভাত কিন্তু। আমি আজকে তাই বানানোর জন্য একটু বাগান থেকে সমস্ত রকমের শাককে আমি তুলে বেছে নিয়েছি। আর এই ভাত বানানোর জন্য আপনারা কিন্তু সবসময় ভাতটাকে লক্ষ্য করতে হবে, না হলে ঘেঁটে যাবে, বা ফ্যান ভাতের মতো হলে অনেকে খেতে ভালোবাসে। বহু বছর আগে এইসব ভাত কিন্তু প্রচুর মানুষরা খেত। এখন আর মানুষরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে এইসব আর সহ্য করতেও পারে না, এই জন্য খাওয়া দাওয়া সব তুলে দিয়েছে। কিন্তু এইগুলো আমরা ছোটোবেলায় প্রচুর খেয়েছি, প্রচুর। কিছু টিফিন মানেই হচ্ছে এই খুদের ভাত বা ফ্যান ভাত। আর এখন তো টিফিন সকাল হলেই বিভিন্ন রকমের টিফিনের আইটেম হয়, আজকে কী হবে কালকে কী হবে সেটা সবার বাড়িতেই কম বেশি। কিন্তু আগে বেশিরভাগ গ্রামেই সকাল হলে পান্তা, নাহলে গরম গরম ফ্যান ভাত বা খুদ ভাতই হতো সাধারণত। এখন গ্রামের মানুষও সব সকাল হলে টিফিন, বিকেলে টিফিন, এইসব সব জায়গায় ঘর ঘর পৌঁছে গেছে। যাই হোক, আজকে এই শাক ভাত আমি বানিয়েছি, সঙ্গে একটু আলুও দিয়েছিলাম, আলুটাকে মাখিয়ে নিয়েছি। এই শাক ভাত একবার বানিয়ে খাবেন, অসাধারণ খেতে হয়, খুব টেস্টি হয়। কিন্তু খেয়ে আপনারা খুব অ্যাসিডিটি করে, যারা আগে মানুষরা খেত বলে এইসব ভাত খেলে নাকি খুব অ্যাসিডিটি হয়। এইসব যেদিন বাড়িতে থাকবেন সেদিন একবার রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর খেতে হয়, খুব টেস্ট, আর কিছুই লাগে না এই আলু ছাড়া।